আসসালামু আলাইকুম, Launch and vessel Bangladesh YouTube channel আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ড্রাই ডকিং করার জন্য কেরানীগঞ্জের ইকবাল চেয়ারম্যান ডকইয়ার্ডে তোলা হয়েছে ঢাকা দশমিনা চরকাজল কোরালিয়া খেপুপাড়া পায়রা বন্দর রুটের মিসেস এ আহমেদ শিপিং লাইন্সের এম ভি ইয়াদ নৌযানটিকে। নৌযানটিকে আজ দুপুরে এয়ার বেলুন সিস্টেমে কিন্তু পানি থেকে উপরে তোলা হয়। দীর্ঘদিন কিন্তু ঢাকা পায়রাবন্দর রুটে সার্ভিসে রয়েছে। যদিও নৌযানটির শুরুটা হয়েছিল ঢাকা আমতলী রুটের মাধ্যমে, তখন কিন্তু ঢাকা আমতলী রুটের বলতে গেলে সার্ভিস মাস্টার নৌযান ছিল। দেখতে পাচ্ছেন এয়ার বেলুন কিন্তু এখনও তলদেশে রয়েছে। আর এটি হচ্ছে জাহাজটির নিচতলার হাল। এই অংশে নতুনভাবে রঙের প্রলেপ দেওয়া হবে, সেই সাথে যে ফাটা টেক্সিন ফেন্ডার রয়েছে সেগুলোকে মেরামত করা হবে এবং খুঁটিনাটি সকল কাজ সম্পূর্ণ করে আবারও সার্ভিসে ফিরবে এয়ার বেলুন। বর্তমানে দুটি সিস্টেমে জাহাজ উপরে তোলা হয়, একটি হচ্ছে রেলওয়ে সিস্টেম আর একটি হচ্ছে এয়ার বেলুন সিস্টেম। মোট চারটি এয়ার বেলুন দিয়ে উপরে তোলা হয়েছে এম ভি ইয়াদ জিরো নৌযানটিকে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তলদেশ, এখানে কিন্তু ঘ্যান্ডিং করা হবে। তারপরে রেড অক্সাইডের পরে তাদের যে নিজস্ব আউটলুক, সেই লুকে কিন্তু নিচতলায় আবারও রঙের প্রলেপ দেওয়া হবে। সেই সাথে অলরেডি কিন্তু সুকান এবং প্রপেলার খুলে ফেলা হয়েছে জাহাজটির। এটি হচ্ছে জাহাজটির প্রপেলার অংশ। এখানে দুই ইঞ্জিন বিশিষ্ট জাহাজ, সেক্ষেত্রে দুটি প্রপেলার দুটি সুকান রয়েছে। যদি একটি প্রপেলার অলরেডি খুলে ফেলা হয়েছে জাহাজ থেকে এবং আরও একটি খুলে ফেলা হবে খুব শীঘ্রই। যে জাহাজটির তলদেশের শেপে কিন্তু যোগান দেওয়া হচ্ছে, কারণ এয়ার বেলুন উঠিয়ে ফেলা হবে। এগুলো হচ্ছে এয়ার বেলুন। এই এয়ার বেলুনের মাধ্যমেই কিন্তু জাহাজটিতে কিন্তু হাওয়া ভরা হয়, তারপরে জাহাজটিকে কিন্তু ট্রেনের সামনের দিকে তোলা হয়। এই কম্প্রেসারের মাধ্যমে জাহাজটির হাওয়া নির্ণয় করা হয় যে কতটুকু হাওয়া দেওয়া হয়েছে বা লাগবে। দেখতে পাচ্ছেন একটিতে কিন্তু এখন পর্যন্ত দিয়ে যাচ্ছে। খুব শীঘ্রই সংস্কার কাজ সম্পূর্ণ করে আবারও ঢাকা দশমিনা চরকাজল খেপুপাড়া পায়রাবন্দর রুটে যুক্ত হবে এম ভি ইয়াদ জিরো নৌযানটি। আর এই ছিল এই নৌযানটির ডক আপডেট। ইনশাল্লাহ সংস্কার কাজ সম্পূর্ণ করে জাহাজটি যখন পানিতে ভাসানো হবে তখন আমরা আপনাদের মাঝে আবারও একটা আপডেট নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সকলে আমাদের চ্যানেলটির সাথে থাকুন, সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।